আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা কিছু থাকবে সব কিছু অক্ষত থাকবে, সব কিছু সংরক্ষিত থাকবে, সব কিছু তোমরা ফিরে পাবে। এই জন্য সম্পদ জমা রাখবো কার কাছে? কার কাছে রাখতে হবে? আল্লাহর কাছে। কেন? কারণ আপনি আজকে ব্যাংকের মাঝে সম্পদ জমা করতেছেন, হাজার হাজার টাকা ব্যাংকে জমা রাখতেছেন, কালকে যদি আপনার মৃত্যু হয়ে যায় এই টাকা আপনি পেতেও পারেন, নাও পেতে পারেন। আপনার মৃত্যু হয়ে গেলে টাকা পাবেন কিভাবে? আপনার সন্তান যদি আপনার মৃত্যুর পরে আপনার জন্য দান করে তাহলে আপনি পাবেন, অন্যথায় আপনি পাবেন না। কয়জন, কার কয়জন সন্তান এই রকম আছে যে আমি মারা যাওয়ার পর আমার ব্যাংকের জমানো টাকাগুলো আমার সন্তান আমার জন্য খরচ করে দিবে, আমার সন্তান আমার জন্য দান করে দিবে, আমার সন্তান আমার জন্য মসজিদে দিয়ে দিবে, মাদ্রাসায় দিয়ে দিবে, এতিম অসহায়কে দিয়ে দিবে। এই রকম সন্তানের উপরে কয়জন বিশ্বাস রাখতে পারেন? এইরকম বিশ্বাস রাখার মানুষ, বিশ্বাস রাখার সংখ্যাটা খুব কম। এই জন্য আপনি যা কিছু জমা রাখবেন আল্লাহর কাছে জমা রাখুন, আল্লাহর ব্যাংকে জমা রাখুন। আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবেন একে কত গুণ? সর্বনিম্ন দশ গুণ, আর সর্বোচ্চ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা মানুষকে কত দিবেন কত দিবেন এটা আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, বিগাইরি হিসাব। হিসাব ছাড়া আল্লাহ তাআলা কত দিবেন এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য দান করতে হবে। টাকা পয়সা শুধুমাত্র নিজের জন্য খরচ করলেই হবে না, দ্বীনের জন্য খরচ করতে হবে, মাদ্রাসায় দিতে হবে, মসজিদে দিতে হবে। বছরে একবার সুযোগ আসলো একবার দান করলাম তাই নয়, বরং মাসে মাসে নিজের আয়ের একটা পার্সেন্টেজ হিসাব করে তারপরে দান করতে হবে। একজন মানুষ যে কিনা পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, ওই মানুষটার জন্য মাত্র একশো একশো টাকা দান করা কোনো ব্যাপারই নয়। তার কাছে কিছু মনেই হবে না, একশো টাকা এমনিতেও ফেলে দিতে পারবে। কিন্তু যেই লোকটা বেতন পায় মাত্র সাত হাজার টাকা, আট হাজার টাকা, তার কাছে একশো টাকার মূল্য কি সেটা সে হারে হারে টের পায়। এই জন্য পার্সেন্টেজ হিসাবে দান করতে হবে। একজন মানুষ যখন এক লক্ষ টাকা বেতনের চাকরি করবে, যখন সে আয়ের ইনকামের পাঁচ পার্সেন্ট দান করবে, আল্লাহর পথে পাঁচ পার্সেন্ট খরচ করবে, তখন সে বুঝতে পারবে যে আসলেই আমি দান করতেছি, আমার দান হচ্ছে। একটা মানুষ যখন দশ হাজার টাকা বেতন পাবে, সে যখন সেখান থেকে পাঁচ পার্সেন্ট দান করবে, দশ হাজার টাকা বেতনের পাঁচ পার্সেন্ট কত? পাঁচশো টাকা। সুতরাং যখন সে পাঁচশো টাকা দান করবে তখন সে বুঝবে তার খরচ হবে, সে অনুধাবন করবে আসলে আমি দান করতেছি। কিন্তু ওই পাঁচশো টাকা যদি পঞ্চাশ হাজার টাকা বেতনের জন্য পাঁচশো টাকা দান করে, তার কাছে কিছু মনেই হবে না। এই জন্য ওই লোকটাকে পঞ্চাশ হাজার টাকা বেতন যে পাবে তার পাঁচ পার্সেন্ট দান করতে হবে। পাঁচ পার্সেন্ট কত? পঁচিশশো টাকা। কত? পঁচিশশো টাকা যখন সে দান করবে তখন তার উপলব্ধি হবে আসলে আমি দান করতেছি। এই জন্য ইনকামের পাঁচ পার্সেন্ট কম পক্ষে দান করতে হবে। যদি এইভাবে মানুষ দান করে তাহলে সেই দানগুলো আল্লাহ তাআলাও পছন্দ করবেন। অন্যথায় যদি একবার মাহফিল হয়, মাহফিলে এক হাজার টাকা দিয়ে দিলেন, আপনার বেতন সত্তর হাজার টাকা, মাহফিলের লোকেরা বাহবা দিল, লোকটা খুব ভালো, এরপরে সারা বছর কোনো খবর নাই, কোনো দান দক্ষিণা নাই, গরিব কেউ দেখে না। ঢাকার শহর এমন জায়গায় ফ্ল্যাট বানিয়ে থাকে, এমন ফ্ল্যাটের মধ্যে থাকে, ফকির তো দূরের কথা, পুলিশও ঢুকতে পারে না। এরকম জায়গা আছে কিনা? ফকির ঢুকবে কিভাবে? সিকিউরিটি দিয়ে এতটা মজবুতের সাথে থাকে, আর দান করার কোনো সুযোগ হয় না। ওই লোকটাও তো কবরে যাবে, ওই লোকটারও তো জান্নাতের দরকার আছে।